Nadia Krishi Vigyan Kendra Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনাদের স্বাগত। আজ আমরা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে দীর্ঘদিন ধরে যে গোলমরিচের চারা আমরা তৈরি করছি সেই বিষয়ে আমরা একটু আলোচনা করব। আমি প্রথমেই বলবো, এইটা হচ্ছে গোলমরিচের টাওয়ার মেথড। এই টাওয়ার মেথডের মাধ্যমেই আমরা গোলমরিচের মা গাছকে সংরক্ষণ করি। এখানে পান্নিউর ফাইভ প্রজাতির গাছ আমরা সংরক্ষণ করেছি। এখান থেকে আমরা থ্রি নোড কাটিং পদ্ধতিতে প্রথমে কাটিং সংগ্রহ করব চারা তৈরির জন্য। তিনটে করে নোড রেখে আমরা কাটিং নেব। এই থ্রি নোড কাটিং পদ্ধতিতে আমরা চারা তৈরি করি। এই যে তিনটে নোড রেখে আমরা ডালটা গোলমরিচের মাদার প্লান্ট থেকে সংগ্রহ করেছি, সেই কাটিংগুলো এবার আমরা বালিতে লাগাবো রুটিংয়ের জন্য। এর পাতাগুলো যতটা সম্ভব আমরা কমিয়ে দেব, ওপরের একটা দুটো ছোট পাতা থাকতে পারে। এই কাটিংগুলো একটা তলার অংশটা, যেটা একদম তলার অংশ, একটা কাটিং দাও, সেই তলার অংশটা থাকবে হচ্ছে বালির ভিতর, তলার নোটটা একটা বা দুটো নোট, আর বাকি নোটগুলো একটা বা দুটো নোট, তিনটে বা চারটে কাটিং যদি পাওয়া যায় সেগুলো থাকবে কিন্তু বালির ওপরে। এখান থেকেই কিন্তু নতুন পাতা এবং ডাল বেরোবে। আমরা যে কাটিংগুলো তৈরি করে নিয়েছি সেই কাটিংগুলো আমরা এবার বালিতে বসাবো। প্রথমে আমরা যেটা করব, বালিতে একটা লাঠির সাহায্যে নির্দিষ্ট দূরত্বে কিছু গর্ত করে নেব, আর আমাদের রুট হরমোনে এই কাটিংগুলো ডুবিয়ে রুট হরমোনটা লেগে থাকা অবস্থায় বালির মধ্যে এগুলোকে লাগাবো, দিয়ে বালিটা একটু শক্ত করে দেবো। একটা কথা মনে রাখতে হবে, বালি যেন ভিজে থাকে, কারণ এই বালিতে লাগানোর পর কিন্তু অন্তত দুদিন আমরা কোনো জল দেব না, কারণ জল দিলে রুট হরমোন কিন্তু ধুয়ে চলে যাবে। ফলে ভিজে বালিতে আমাদের এই রুটিং হরমোন লাগানো ডালগুলো বালিতে লাগাতে হবে। আমরা যে কাটিংগুলো বালিতে লাগিয়েছিলাম, আমাদের বর্ষাকালে বারো থেকে পনেরো দিনের মধ্যেই তাতে ভালো রুট এসে যাবে। আমরা এইভাবে আমাদের আগে যে লাগানো চারাগুলো রয়েছে তার থেকে আমরা একটু রুটগুলো তুলে দেখব। এই দেখুন, সুন্দর রুট হয়েছে এবং এখান থেকে কিন্তু শুটও বেরিয়েছে। আরও দু একটা তোলো। এই না, সব কটাতে হয়নি, যেগুলোতে হয়েছে সেগুলো আমরা তুলে নেব আমাদের মাটিতে প্রতিস্থাপনের জন্য। আমাদের কাটিং থেকে বারো থেকে পনেরো দিনে যে বালিতে বসানো এই রুটেড কাটিং এখন সেটা আমরা তুলে এনেছি। সেইটা এখন আমরা পলিথিনের প্যাকেটে মাটিতে বসাবো। আমরা মাটিটা তৈরি করে রেখেছি আগে, বর্ষাকালে মাটি আগে তৈরি করে রাখতে হবে, বিশেষ করে একটু ঝুরঝুরে মাটি সাত ভাগ এবং তার সঙ্গে তিন ভাগ ভালোভাবে পচানো গোবর সার মিশিয়ে সেই মাটিটা আমরা তৈরি করে রেখেছি। এবং পলিথিনের প্যাকেটটাও কিন্তু গোলমরিচের ক্ষেত্রে খুব বেশি বড় করার দরকার নেই, কারণ গোলমরিচ খুব বেশি দিন এই প্যাকেটে থাকবে না। পলিথিনের প্যাকেটে কিন্তু অবশ্যই নিচের দিকে এবং সাইডেও ছিদ্র করে নিতে হবে, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এবং ভালো করে পলিথিনের প্যাকেটটা মাটি এবং গোবর সারের মিশ্রণ দিয়ে ভর্তি করে এই চারাগুলো সেখানে প্রতিস্থাপন করতে হবে।
অল্প করে মাটি দিয়ে বসিয়ে দিতে।
এই হয়ে গেল মাটিতে বসানো। শুরুর দিকে অন্তত দশ পনেরো দিন, দশ দিন বা পনেরো দিন এটাকে কিন্তু একটু ডাইরেক্ট সূর্যের আলোকে না রাখাই ভালো, একটু ছায়াতে রাখলে এটা রুটটা ভালো করে ডেভেলপ করবে। এই আমরা আমাদের আগে যে চারাগুলো হয়েছিল সেই চারাগুলো পলিথিনের প্যাকেটে অলরেডি প্রতিস্থাপন করেছি এবং এর পরবর্তী ক্ষেত্রে এর থেকেও আগে যেগুলো করা হয়েছে সেগুলো আপনাদের আমরা দেখাবো। কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমাদের প্রচুর চারা গোলমরিচের আমরা এর আগে প্রতিস্থাপন করে রেখেছি, সেগুলো অলরেডি আমাদের শেড নেট হাউসে রাখা আছে। কাটিং বসানো থেকে এই রকম তৈরি হওয়া গোলমরিচের চারা পেতে আমাদের মোটামুটি এক মাস মতো সময় লাগবে বর্ষাকালে। অন্য সিজনে হয়তো এটা আরও দশ বারো দিন বেশি লাগতে পারে, কিন্তু এই চারাগুলো একেবারেই জমিতে প্রতিস্থাপনের জন্য তৈরি হয়ে গেছে। এই চারাগুলো আমরা নারকেল, সুপুরি বা এই ধরনের গাছে, যে গাছে একটু লম্বা হাইটের গাছ, সেখানে দুটো করে এই গাছ কিন্তু আমরা লাগাতে পারবো এবং আড়াই থেকে তিন বছরের মধ্যে কিন্তু এর থেকে আমরা গোলমরিচের ফলন পেতে শুরু করব।